আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই হাফ বডিটি তৈরি করে দেখাবো। হাফ বডিটা আমি 6 মান্থ বেবির জন্য করেছি। এর জন্য যে ডায়াগ্রাম, প্রথমে আমি ডায়াগ্রামটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর দুই পাশে ওই দুইটা হচ্ছে কাঁধের অংশ, এটা আর এটা। তো ব্যাক পার্টে প্রথমে 16টা চেইন নিতে হবে, আর প্রতিটা চারটা কর্নার আছে, চারটা কর্নারে এক্সট্রা একটি করে চেইন নিতে হবে। এখানে হচ্ছে ব্যাক পার্টে প্রথমে 16টা চেইন, তারপরে কর্নারের জন্য একটা চেইন, তারপরে কাঁধে আবার 22টা চেইন, তারপরে ফ্রন্ট পার্টে 32টা, আর কাঁধে মানে দুই কাঁধে 22টা করে এবং ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে 32টা করে। ব্যাক পার্টে যেহেতু বাটন লাগানো হবে এই জন্য 16 16টা করে ভাগ করে নিয়েছি। তারপরে নয়তার সুতা এবং 12 নম্বর কাটা নিয়েছি। এরপরে প্রথমে স্লিপ not করে নেব, তারপরে চেন করে নিতে হবে। গলাটা আমি 12 ইঞ্চি পর্যন্ত করব, যেহেতু 6 মাস 12 ইঞ্চিতেই হয়ে যাবে। 12 ইঞ্চিতে আমার যতগুলো চেন লেগেছে, এখানে আপনারা যদি বড় করতে চান তাহলে সেই অনুযায়ী বাড়তি চেন করে নেবেন। আমি ডায়াগ্রাম দেখিয়ে দিয়েছি এটা 6 মাসের জন্য। এই জন্য প্রথমে আমি যেহেতু 16টা চেইন নেওয়ার কথা, প্রথমে আমি 16টা চেইন নিয়ে নিয়েছি এবং একটা এক্সট্রা চেন নিয়েছি কর্নারের জন্য। তারপরে আবারও চেন করতে হবে। এখানে কাঁধের অংশে 22টা চেইন, এরপর 22টা চেইন করে নিতে হবে। 22টা চেন করার পরে এখানে মার্ক করে নেব। 22টা চেইন আর একটা এক্সট্রা চেন নিতে হবে কর্নার করার জন্য। এখানে একটা এক্সট্রা চেন করে তারপরে এখানে মার্ক করে নেব। তারপরে আবার এই যে ফ্রন্ট পার্টের যে 32টা চেইন আছে, এখানে ফ্রন্ট পার্টের 32টা চেইন করতে হবে। 32টা চেইন করার পরে কর্নার করার জন্য আবারও একটা এক্সট্রা চেইন করতে হবে। এখানে 32টা চেন হয়ে গেছে। তারপর এক্সট্রা একটি চেন করব এবং এখানে মার্ক করে নেব কর্নার করার জন্য। পরে এই যে কাঁধের অংশে 22টা চেইন আছে, এখানে 22টা চেন করব। আপনারা এই হাফ বডিটি তৈরি করার জন্য প্রথমে এভাবে ডায়াগ্রাম আঁকাই নেবেন, তাহলে করতে খুব সুবিধা হবে। তারপর 22টা চেইন করার শেষে একটা এক্সট্রা চেইন করব, তারপর আবার ওইটা মার্ক করে নেব।
তারপরে এই যে ব্যাক পার্টে যে 16টা চেইন আছে সেই 16টা চেইন করে নিব। আমি হাফ বডিটির মাপ যে কোনো বয়সের এটা কমেন্টে জানিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এখানে 16টা চেইন করেছি, আবারও বুঝিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের প্রথমে 16টা চেইন, তারপরে কাঁধের জন্য 22টা এবং সামনের পার্টের জন্য 32টা চেইন, তারপর আবার কাঁধের জন্য 22টা এবং ব্যাক পার্টে 16টা, আর 4টা চেইন 4টা কর্নার করার জন্য এক্সট্রা নিয়েছি। এরপর 3টা চেইন করব, তারপরে 4 নাম্বার চেইনে হুকটাকে ঢুকিয়ে এভাবে একটা ডাবল ক্রোশি, তার পরবর্তী চেইনে আবারও একটি ডাবল ক্রোশি। এভাবে প্রতিটা চেইনে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এখান থেকে এই যে মার্ক করা জায়গাটার আগ পর্যন্ত, মানে মার্ক করার আগ পর্যন্ত চেইন পর্যন্ত প্রতিটা চেইনে একটি করে ডাবল ক্রোশি করেছি। এরপর মার্কারটা খুলে নিব এবং মার্ক করা জায়গায় এখন একটি ডাবল ক্রোশি করব। তারপরে সেম ঘরে আবারও একটি ডাবল ক্রোশি এবং দুইটা চেইন করব, 1 2, দুইটা চেইন এবং সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি করে নিতে হবে। অর্থাৎ এখানে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেইন এবং দুইটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখানে আমার একটা কর্নার হয়ে গেছে। এরপর প্রতিটা চেইনে আবার একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে অপর কর্নারটার আগ পর্যন্ত, মানে যেখানে মার্ক করা আছে তার আগ পর্যন্ত প্রত্যেকটা চেইনে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিব। মার্ক করার আগ পর্যন্ত আমি প্রত্যেকটা চেইনে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর মার্কারটা খুলে সেই ঘরে প্রথমে দুইটা ডাবল ক্রোশি, 1 2, দুইটা ডাবল ক্রোশি, এরপর দুইটা চেইন, তারপরে সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি। আমার দ্বিতীয় কর্নারটি করা হয়ে গেছে এবং আগে এইভাবেই পরবর্তী আরও দুইটা কর্নার করে নিতে হবে। মার্ক করার আগ পর্যন্ত প্রত্যেকটা চেইন একটি একটি করে ডাবল ক্রোশি এবং শেষ কর্নারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেইন, দুইটা ডাবল ক্রোশি।
এভাবে আমি লাস্ট কর্নারটা করে নিয়েছি এবং বাকি যে চেইনগুলো ছিল প্রত্যেকটা চেইনের মধ্যে একটি একটি করে ডাবল কুশি করে নিয়েছি। এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে চারটা কর্নার হয়েছে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এখানে বাটন হবে, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখানে 4 ইঞ্চি, সামনে 4, ব্যাক পার্টে 4, আর কাঁধ হচ্ছে 2 ইঞ্চি। এখানে টোটাল 12 ইঞ্চি পর্যন্ত হয়েছে। আপনারা এর থেকে ছোট কিংবা বড় করতে চাইলে সেভাবে করে নেবেন। এরপর 3টা চেইন করলাম এবং সুতাটাকে এভাবে ঘুরিয়ে তারপরে একটি ডাবল কুশি করে নেব। এখানে 3টে চেইন সমান একটি ডাবল কুশি। এরপরের ঘরে আরও একটি ডাবল কুশি করলাম, তাহলে এখানে 2টা ডাবল কুশি হলো এবং তারপরে একটি ডাবল কুশি। এইভাবে কর্নারের আগ পর্যন্ত প্রত্যেকটা চেইনে একটি একটি করে ডাবল কুশি করে নিতে হবে। এখানে আমি এই কর্নারটা কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি এবং বাকিটা এইভাবে আপনারা করে নেবেন। এখানে কর্নারের আগ পর্যন্ত প্রত্যেকটা চেইনে একটি একটি করে ডাবল কুশি করে নিব। এরপর দুইটা চেনের যে গ্যাপ আছে এর মধ্যে কাজ করব। এখানে প্রথমে একটি ডাবল কুশি করব, একটি ডাবল কুশি করে নিলাম, আরও একটি ডাবল কুশি, তারপরে দুইটা চেইন এবং সেম গ্যাপে আবারও দুইটা ডাবল কুশি। প্রতিটা কর্নার এভাবে করে নিতে হবে, দুইটা ডাবল কুশি, দুইটা চেইন এবং আবারও দুইটা ডাবল কুশি। এই যে এখানে কর্নার করা হয়ে গেছে।
কর্নারের আগ পর্যন্ত প্রতিটা ঘরে একটি একটি করে ডাবল কুশি করে নিতে হবে। আমি কর্নারের আগ পর্যন্ত প্রত্যেকটা ঘরে একটি একটি করে ডাবল কুশি করে নিব। কর্নারটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুইটা ডাবল কুশি, তারপরে দুইটা চেইন, তারপরে সেম গ্যাপে আবারও দুইটা ডাবল কুশি। দ্বিতীয় কর্নারটা করা আমার হয়ে গেছে। এরপর আবার এইখান থেকে আগের কর্নারের আগ পর্যন্ত প্রত্যেকটা ঘরে আবারও একটি একটি করে ডাবল কুশি করতে হবে এবং কর্নারের ঘরে গিয়ে দুইটা ডাবল কুশি, দুইটা চেইন, দুইটা ডাবল কুশি, এভাবে কর্নারগুলো করে নিতে হবে।
এরপর তৃতীয় রাউন্ড করার জন্য আমি এখানে তিনটা চেইন, তারপরে কাজটাকে ঘুরে নিলাম। এরপর হুকের লুপ নিয়ে তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি, তারপরে একটি চেইন এবং একটা চেইন বাদ দিয়ে তার পরবর্তী চেইনের ঘরে একটা ডাবল ক্রোশি। এখানে আমি ফাঁকা রাখলাম বাটন প্লেটের জন্য, এখানে বাটন লাগানো হবে এই জন্য। এরপর বাকি যে ঘরগুলো আছে সেমভাবে প্রত্যেকটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে এবং কর্নারের ঘরে কর্নার করে নিতে হবে। বাটন প্লেট করেছি এটা দেখিয়ে দিয়েছি, এবং বাকি যে দুইটা লাইন করে নিব সেই দুইটাতে কোনো বাটন প্লেট হবে না, অর্থাৎ সোজা প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশি এবং কর্নারের ঘরে কর্নার। এভাবে আমি চারটা লাইন করেছি। এই পর্যায়ে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে লং হয়েছে 2.5 ইঞ্চি এবং বডি হয়েছে 5.5, অর্থাৎ 11 ইঞ্চি। এরপর আমি 5 নং লাইন শুরু করব। এর জন্য আমি প্রথমে তিনটা চেইন করে নেব, এরপর কাজটাকে ঘুরিয়ে নেব এবং পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি, এখানে তিনটা চেইন সমান একটি ডাবল ক্রোশি, এখানে তাহলে টোটাল দুইটা ডাবল ক্রোশি হলো। আরও দুইটা ডাবল ক্রোশি করে নিয়েছি, তাহলে এটা চারটা ডাবল ক্রোশি হয়েছে। চারটা ডাবল ক্রোশি বাটন প্লেট হিসেবে কাজ করবে। এরপরে কাজটা দেখিয়ে দিচ্ছি। একটা চেইন এবং একটা চেইন নিচে একটা চেইন বাদ দিয়ে দ্বিতীয় চেইনে একটি ডাবল ক্রোশি করে নেব। তারপর আবার একটি চেইন এবং নিচে একটি চেইন বাদ দিয়ে দ্বিতীয় চেইন একটি ডাবল ক্রোশি, অর্থাৎ একটি চেইন এবং একটি চেইনের ঘর বাদ দিয়ে এইভাবে করে নেব। আবার একটি চেইন নিব এবং হুকে লুপ নিয়ে প্রথম চেইনটা বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি, এইভাবে কর্নারের আগ পর্যন্ত করে যেতে হবে। এই যে কর্নার আগ পর্যন্ত করে নিয়েছি এবং এখানে একটি চেইন আছে, এই চেইনটা বাদ দিয়ে একটা চেইন নিয়ে যে দুইটা চেইনের গ্যাপ আছে কর্নার, এই কর্নারের ভিতরে প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপর আবারও একটি ডাবল ক্রোশি, তারপরে দুইটা চেইন এবং সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি, এইভাবে এখানে কর্নার করে নিলাম।
তারপর একটি চেইন নিব এবং পরের চেইনের ঘর বাদ দিয়ে তারপরের ঘরে একটি ডাবল ক্রোশি। এই যে এখানে কর্নারের কাজ শেষ এবং বাকি যে ঘর আছে এই ঘরে এখন প্রতিটা ঘরে প্রথমে একটি চেইন এবং একটি চেইনের ঘর বাদ দিয়ে কাজ করতে হবে। পরবর্তী কর্নারের আগ পর্যন্ত প্রতিটা ঘরে এভাবে সেমভাবে করে নিতে হবে। এরপর কর্নারটা দেখিয়ে দিচ্ছি। হুকের লুপ নিয়ে এই যে একটা চেন বাদ দিয়ে তার পরবর্তী চেইনে প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপরে একটি চেইন নিয়ে এবার দুইটা চেইনের গ্যাপের মধ্যে অর্থাৎ কর্নার, সেখানে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেইন, দুইটা ডাবল ক্রোশি, এভাবে প্রতিটা কর্নারের ক্ষেত্রেই একইভাবে করে নিতে হবে। কর্নার শেষে বাকি ঘরগুলো এভাবে প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপরে একটি চেইন, তারপর একটি চেইনের ঘর বাদ দিয়ে আরেকটি চেইনে একটি ডাবল ক্রোশি, এইভাবে পুরো লাইনগুলো করে নিতে হবে। আর কর্নারের জায়গায় কর্নারগুলো করে নিতে হবে। চারটা ডাবল ক্রোশি করে নিতে হবে বাটন প্লেটের জন্য। তারপর তিনটা চেইন, 1 2 3, তিনটে চেইন এবং কাজটাকে ঘুরিয়ে নিয়ে এরপরে একটা ডাবল ক্রোশি, এখানে দুইটা ডাবল ক্রোশি হলো। তারপর আবারও দুইটা ডাবল ক্রোশি করে নিতে হবে, অর্থাৎ এখানে চারটা ডাবল ক্রোশি প্রথমে করে নিতে হবে বাটন প্লেটের জন্য। তারপর একটি চেইন করতে হবে এবং হুকে লুপ নিয়ে যে পরবর্তী ডাবল ক্রোশির মাথার উপর একটি করে ডাবল ক্রোশি, আবার হুকে লুপ নিয়ে চেইন নিতে হবে, তারপর পরবর্তী ডাবল ক্রোশির মাথার উপরে একটি করে ডাবল ক্রোশি, একটি চেইন এবং ডাবল ক্রোশির মাথার উপর একটি করে ডাবল ক্রোশি কর্নারের আগ পর্যন্ত করে নিতে হবে। তারপরে কর্নারটা দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমে দুইটা ডাবল ক্রোশি, 2, দুইটা ডাবল ক্রোশি, এরপরে দুইটা চেইন এবং সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি।
এরপর চেইন করব, তারপরে একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘরে আরেকটি ডাবল ক্রোশি করব। এরপর আবারও একটি চেইন এবং এই যে ডাবল ক্রোশির মাথার উপরে একটি করে ডাবল ক্রোশি। পরবর্তীতে প্রতিটা ঘরে এই যে একটি করে চেন নেব এবং ডাবল ক্রোশির মাথার উপরে একটি করে ডাবল ক্রোশি করব, আর কর্নারের সময় কর্নারগুলো করে নেব। এই নিয়মে পরবর্তীতে চারটা ঘর আমি করে নিয়েছি, চারটা লাইন। এখানে এবার বডির মাপ দেখে নেবেন, বডির মাপ যদি হয়ে যায় তাহলে এখানে হাতা বের করে নিতে হবে। আমার এখানে 7.5 ইঞ্চি মতো এসেছে, যেহেতু এটা 6 মাস বাচ্চার জন্য করেছি তো 7.5 ইঞ্চি মানে 15 ইঞ্চি বডি আসছে, এতেই হয়ে যাবে। আর এখানে লংটা দেখিয়ে দিচ্ছি, 3.5 ইঞ্চির একটু বেশি, মানে 4 ইঞ্চির কম লংটা। হাতা বের করার জন্য এই যে চারটা কর্নার সুন্দরভাবে ভাঁজ দিয়ে এই যে দুইটা কর্নার, এই কর্নারে কর্নারে প্রথমে মার্ক করে নিতে হবে, অপর কর্নারে ওইভাবে মার্ক করে নিতে হবে। এটাকে সুন্দর করে ভাঁজ করতে হবে, ছোট বড় যেন না হয়। এই যে এই কর্নার আর এই কর্নার, দুইটা কর্নার একসঙ্গে করে এভাবে মার্ক করে নিতে হবে। এই যে এটা বাটন প্লেটের অংশ, যে শেষে আমি একটা বাটন প্লেটের জন্য ফাঁকা রেখেছি এবং উপরে এই দুই জায়গায় বাটন লাগাবো এর জন্য। এরপরে হাতার অংশটা বের করার নিয়ম দেখিয়ে দিচ্ছি। প্রথমে তিনটা চেইন করব এবং এই সুতাটাকে ঘুরিয়ে দেব, তারপরে একটি ডাবল ক্রোশি। প্রথম চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি করে নিতে হবে বাটন প্লেটের জন্য, আর বাকিটা সেম থাকবে। একটা চেইন এবং ডাবল ক্রোশির মাথার উপরে একটি ডাবল ক্রোশি, 1 চেইন এবং ডাবল ক্রোশির মাথার উপরে 1 ডাবল ক্রোশি। এভাবে মার্ক করার আগ পর্যন্ত প্রত্যেকটা ঘরে এভাবে করে নিব। এরপরে একটি চেইন এবং এই যে পরের চেইন বাদ দিয়ে কর্নারের ঘরে, মানে কর্নারের আগের চেইনে একটি ডাবল ক্রোশি, তারপর একটি চেইন এবং কর্নারের ঘরে একটি ডাবল ক্রোশি করে নিলাম। তারপরে অপর যে কর্নারটা আছে এই যে এইখানে অপর পাশের এটার সঙ্গে জয়েন করতে হবে, এই জন্য হুকটা খুলে নিব।
একটা চেইন করব, তারপর হুকে লুপ নিয়ে অপর যে গ্যাপটা আছে সেখানে একটি ডাবল ক্রোশি করে দেব। এখানে এটা জয়েন হয়ে গেল, বাকিটা সেমভাবে করতে হবে। একটি চেইন আর একটি ডাবল ক্রোশি।
এরপর একটি চেইন, একটি ডাবল ক্রোশি। এরপর যে আমার কর্নারটা এমন হয়েছে, বাকি অপর কর্নার পর্যন্ত একটি চেইন, একটি ডাবল ক্রোশি, একটি চেইন, একটি ডাবল ক্রোশি এভাবে করে যেতে হবে। অপর যে মার্কারটা আছে এর আগ পর্যন্ত আমি সেমভাবে করে নেব। কর্নারের এখানে কর্নার করে নিতে হবে। এবার প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপর একটি চেইন এবং যে অপর যে কর্নার আছে সেখানে এটাকে জয়েন করে নিতে হবে। এই জন্য প্রথমে আমি মার্কারটাকে খুলে নেব এবং এরপর হুকে লুপ নিয়ে অপর কর্নারের মধ্যে এভাবে একটি ডাবল ক্রোশি করে দিতে হবে। তাহলে এটা জয়েন হয়ে গেল। এরপর একটি চেইন, তারপরে একটি চেইনের ঘর বাদ দিয়ে অপর চেইনে একটি ডাবল ক্রোশি। এইভাবে সেম প্যাটার্নে করে যেতে হবে। একটি চেইন এবং একটি চেইন বাদ দিয়ে পরবর্তী চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি, এভাবে পুরোটা করতে হবে। পুরো রাউন্ডটা করা শেষ। লাস্ট মোমেন্টে এখানে আমি বাটন প্লেটের জন্য চারটা ঘরে চারটা ডাবল ক্রোশি করে নেব। 2, 3, 4। এখানে চারটা ডাবল ক্রোশি চারটা ঘরের উপরে করে নিয়েছি। এটা বাটন প্লেট হিসেবে কাজ করবে। আর মাঝে যে দুইটা বাটন ঘরের জন্য ফাঁকা করে নিয়েছি। আর এরপর তিনটা চেইন করব এবং সেম প্যাটার্নে কাজ করতে হবে। এরপর আমি প্রত্যেকটা লাইনে শুধু ডাবল ক্রোশি করে যাব। এখানে যেহেতু হাতার রাউন্ড বাদ গেছে, শুধু এবার বডির অংশটা মানে বডির নিচের অংশটা করতে হবে। এই যে যেখানে জোড়া দেওয়া হয়েছে এ পর্যন্ত আমি এখন করে দেখিয়ে দিচ্ছি। তিনটে চেইন করব এবং চারটা চেইনের উপরে চারটা ডাবল ক্রোশি, এটা হচ্ছে বাটন প্লেটের জন্য করে নিতে হবে। তারপর এখানে প্রত্যেকটা স্টিচের উপরে মানে প্রত্যেকটা চেইনের উপরে একটি একটি করে ডাবল ক্রোশি, একটা চেইনের যে ঘর আছে সেখানে একটি ডাবল ক্রোশি এবং ডাবল ক্রোশির মাথার উপরে একটি ডাবল ক্রোশি, পুরোটা এইভাবে করতে হবে। এরপর যেখানে জয়েন করছিলাম সেখানে কাজ করব। যেখানে জয়েন করছিলাম সেখানে একটি ডাবল ক্রোশি করলাম, তারপর একটি করলাম, এখানে দুইটা ডাবল ক্রোশি করলাম, তার পরবর্তী চেইনের উপরে একটি ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, প্রত্যেকটা চেইনের উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে।
এই রাউন্ডের মতো করে আপনারা বাকি কয়েকটি রাউন্ড চালু করে নিতে পারেন। মানে বাচ্চার সাইজ অনুযায়ী কতটুকু লম্বা করবেন ততটুকু এই সেমভাবে পরে আরও লাইন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এই পর্যায়ে আর লাইন করব না, যেহেতু এটা 6 মাস বাবুর জন্য। এটা আমি লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি। এরপরে আমি 4টা ঘরে 4টা ডাবল ক্রোশি করব। এরপরে 3টা চেইন, তারপর 3টা চেইনের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, তারপর আবারও 3টা চেইন এবং 3 নাম্বার চেইনের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি। এভাবে 3টা চেইন এবং 3 নাম্বার ঘরে গিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশি করতে হবে। 3টা চেইন এবং 2টা চেইন বাদ দিয়ে 3টা চেইনের ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি। রাউন্ডের কাজটা মূলত এটাই, পুরো রাউন্ড এভাবে করে নিতে হবে। আমি সেমভাবে পুরো রাউন্ডটা করে নিয়েছি। এরপর এটা হচ্ছে আমার একদম লাস্ট রাউন্ড, এটা করে নিতে হবে। প্রথমে 3টা চেইন করে 4টা ডাবল ক্রোশির উপরে 4টা ডাবল ক্রোশি করে নিলাম। এটা সবসময় করতে হবে, কারণ বাটন প্লেটের জন্য ঘর রাখতে হবে 4টা করে। এরপরে যে 3টা চেনের গ্যাপ
ট্রিপল ক্রোশি করব। প্রথমে হুকে দুটা লুপ নেব, তারপর 3টা চেনের গ্যাপের মধ্যে হুকটাকে ঢুকিয়ে আরেকটি লুপ আনবো, তারপর আরেকটি লুপ এনে প্রথমে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা, তারপরে দুইটা। আবারও হুকে লুপ নিয়ে এসে প্রথমে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা, তারপরে দুইটা। কীভাবে করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে 3টা ট্রিপল ক্রোশি করে নিয়েছি। আবারও হুকে দুটা লুপ নেব, এরপরে আরেকটি লুপ এনে প্রথমে দুটি লুপ বের করে দিব, তারপরে হুকে লুপ এনে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা, এরপরে 1 2 3 4, 4টা চেইন এবং নিচে যে গ্যাপ আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে এটা আটকে নিতে হবে। তারপরে সেমভাবে আরও 3টা ট্রিপল ক্রোশি করে নিতে হবে। 3টা ট্রিপল ক্রোশি হয়ে গেছে। এর পরবর্তী যে 3টা চেনের গ্যাপ আছে সেখানে একটি স্লিপ স্টিচ করতে হবে। সেমভাবে প্রত্যেকটা 3টা চেনের গ্যাপের মধ্যে এভাবে করতে হবে এবং পরবর্তী চেইনে একটি করে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিতে হবে।
পুরো রাউন্ডটা সেমভাবে করতে হবে। এখানে আমার পুরো হাফ বডিটি তৈরি করা হয়ে গেছে। আমি যেহেতু এটা 6 মান্থ বেবির জন্য করছি, এই জন্য এটা ছোট হয়েছে। এটার বডি সাইজ ছিল 15 ইঞ্চি আর লং ছিল 5 ইঞ্চি, এটাতে হয়ে যাবে। এবং মাঝে দুইটা ঘর ফাঁকা রেখেছি এখানে বাটন প্লেটের জন্য। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।